Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি ভালো আছি। আর সবাইকে জানাই NA Family-র তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আর ছেলে এই স্কুলে চলে গেল, এই সবেমাত্র গেল। এখন বাজে 6:40। আমার চা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে নিয়েছি। বাবা এখনও অবধি ঘুমোচ্ছে, কালকে ডায়ালিসিস করে এসছে তো সেই জন্য এখনও ঘুমোচ্ছে। এখন ঘুমাক, 8টা বাজলে তারপরে ডাকবো। আর হচ্ছে কালকে থেকে আজকে শরীরটা মোটামুটি একটু ভালো আছে। কালকে যেমন শরীরটা একটু খারাপ ছিল, আজকে ভালো আছে। আর এই তো, আর কুয়াশা হয়েছে, আর মানে ঠান্ডাটা কম আছে, খুব যে ঠান্ডা তা না, ঠান্ডাটা একটু কম আছে, অনেকটাই কম। না চলো পরে আসছি আবার। বসেছিলাম, এই মাত্র উঠলাম, ভাবলাম চলো তো তোমাদেরকে একবার বাগানটা ঘুরিয়ে দেখিয়ে দিই। আমার গাছে অনেক গোলাপ ফুটেছে, সেটাই দেখাবার জন্য। চলো একবার ঘুরিয়ে দেখাই। এই দেখো কত গোলাপ ফুটেছে, এক গাছ গোলাপ ফুলে ভর্তি, কত ঝরে গেছে, নিচে পড়ে গেছে সব, অনেক কুঁড়িও এসছে। এই দেখো এত। চলো গাছগুলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে। কালকে তো কতগুলো মটরশুঁটি তুলে নিয়ে গেলাম, আর বিনস তুলে নিয়ে গেছি, আরও হয়েছে অনেক মটরশুঁটি। এই যে এই দেখো কত মটরশুঁটি হয়েছে, অনেক হয়েছে। এদিকে আরেকটা জিনিস দেখাবো, চলো। টমেটো ধরেছে গাছে, কেমন দেখো, এইটুকুটুকু ধরে গেছে টমেটো। ওই দেখো, এই দেখো, ওই দেখো টমেটো ধরেছে, ওই এইটাতে ধরেছে অনেক। এই দেখো টমেটো ধরেছে, এই যে, এই যে টমেটো ধরে গেছে। জারবেরাগুলো কবে ফুটেছে এখনও অবধি আছে গাছে। এই আমার ছোট্ট বাগান, এই হলুদ ফুলগুলো খুব সুন্দর লাগে দেখতে। এই দেখো স্থলপদ্ম গাছের ডালগুলো কেটে দিয়েছিলাম, আবার কি সুন্দর পাতা গজিয়ে হয়েছে, খুব ভালো লাগছে দেখতে। আচ্ছা, আর বেগুন গাছগুলো এতদিনে মুখ দিয়েছে, ফুল এসছে এবার, বেগুন গাছে ফুল এসছে, এবারে একটু সার দিতে হবে। এখন আর সার না দিলে গাছ হতে চায় না। এই যে ফুল এসছে, এইটাতেও এসছে, ওইটাতেও এসছে, ওইটাতেও এসছে। এই দুটো গাছ ভালো তেমন হয়নি, এই আর কি। চলো এখন আমি ঘরে যাবো, জল ভরবো, জল ভরে বিছানাগুলো বাগাবো, পরে আসছে। এই দেখো জলটা ভরে নিচ্ছি, জল ভরা হয়ে গেছে, এই বোতলটা হলেই হয়ে যায়। বাবার জন্য সকালে করেছি সুজি, এই যে সুজি হয়ে গেছে, তাকে এখন খেতে দিয়ে দেবো। তারপরে আমি বিছানা টিছানাগুলো বাগিয়ে ঘর ঝাড় দেবো। চলো পরে আসছি। এই ঘরের বেড কভারটা চেঞ্জ করে দিলাম, এই যে পেতে নিয়েছি সব নামিয়ে। এই শীতকালে বেড কভার চেঞ্জ করা মানে খুব ঝামেলা, সব নামিয়ে আবার সব ভাঁজ করে তুলে অনেকক্ষণ সময় লাগলো আমার।
আর হচ্ছে এই ঘরটাও বাগিয়ে নিয়েছি ঝেড়ে, সব ভাঁজ করে রেখে দিয়েছি। এখন ঘরগুলো ঝাড় দিয়ে দেবো, ঝাড় দিয়ে ঠাকুর ঘরটা মুছে তারপরে চান করতে চলে যাবো। বাবার খাওয়া হয়ে গেছে, সুজি করে দিয়েছি, তোমাদেরকেও দেখালাম, সুজি হয়েছিল, সুজি খেয়ে নিয়েছে। এখন আমি ঘরগুলো ঝাড় দিয়ে দিই, দিয়ে তারপরে পরে আসছি। এখন সবজিগুলো কেটে নেবো, তোমরা দেখতে থাকো। বাজার গিয়েছিল, এই যে আলু এনেছে, আলু আর শাক এনেছে, মুড়ো এনেছে, একটা মোচা এনেছে, দুধ নিয়ে এসছে, এইসব নিয়ে এসছে বাজার। আর চলো সবজিটা এখন কেটে নিই। আমি এই বাঁধাকপিটা কাটছি, বাঁধাকপির তরকারি করবো। আর মোরলা মাছ আছে, সেটা ঝাল করবো আলু দিয়ে, আর ডাল করবো। আজকের তরকারি এই। এখন আমি শাকগুলো বেছে নেব। সবগুলো বেছে নিই, পরে আসছি। চলো, সবজিগুলো সব কাটা হয়ে গেছে, কেটে আর এই ধোয়া হয়নি এখনও, ভালো রেখে দিয়ে আগে আমি চান করতে চলে যাই। চান করে ঠাকুর পুজোটা দিয়ে দিই, তারপরে রান্না করবো। সবজিগুলো ধুবো, কাটা তো হয়ে গেছে। আর বাবার জন্য ডিমটা রেডি করে নিয়েছি, বাবাকে দিয়ে আমি চান করতে চলে যাবো। চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। বাঁধাকপিটা কেটে রেখেছি, শাকটা কেটে রেখেছি, ধুয়ে নেবো। বালতি করে জল নিয়ে ধুতে হবে, শাকে বালি আছে। আর বাঁধাকপিটা বালতি না ধুলেও চলবে, ওটা বড় ঝুড়িটায় ধুয়ে নেবো। আর এই যে আলু কেটে রেখেছি বাঁধাকপির। বাবার ডিমটা রেডি করে নিয়েছি, বিট লবণ দিয়েছি, গোলমরিচটা শেষ হয়ে গেছে আমার, আনতে হবে গুঁড়োটা। না চলো এখন চান করে নিই, পরে আসছি। এইমাত্র চান করে আসলাম, এখন আমি ঠাকুর পুজো দিয়ে দেবো, তারপরে রান্না করবো। চলো পরে আসছি। পুজো টুজো দিয়ে এসে রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসালাম, ডালটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন মাছ ভাজছি, মোরলা মাছের ঝাল হবে, তারপরে শাক ভাজা হবে, আর বাঁধাকপি তরকারি হবে। ডালটা হয়ে গেছে, মাছের ঝালটা বসাবো, মাছটা ভাজা হলেই বসিয়ে দেবো, আর দিয়ে তারপরে শাক ভাজা করবো, তারপরে বাঁধাকপিটা শেষ করবো। চলো মাছের ঝালটা বসাবো, তোমাদের সাথে শেয়ার করবো। পেঁয়াজ আর রসুন বাটাটা দিয়ে দিয়েছি কড়াইতে, তেল অল্প একটুখানি ছিল মাছ ভাজার পরে।
এখানে এই যে একটা মশলা বেটে নিয়েছি, পাকা লঙ্কা ছিল, কাঁচা লঙ্কা, এই যে কাঁচা পাকা লঙ্কা বেটেছি, আর জিরে আর অল্প একটু সর্ষে দিয়েছি। মোরলা মাছের ঝালে একটু সর্ষে না দিলে ভালো লাগে না। এবারে এতে একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি এই যে। এখন এটা ভাজা ভাজা করে নেবো। মশলাগুলো দিয়ে দিই এবার। মশলা বলতে হলুদ দিয়েছি, জিরে তো বাটাই আছে, অল্প একটু কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো। জল দিয়ে দিই এবার। মাছগুলো দিয়ে দেবো। মোরলা মাছের সাথে কটা চিংড়ি মাছও দিয়ে দিলাম, আমার ছেলের হয়ে যাবে, সে তো খায় না মোরলা মাছ, এই জন্য। চলো হয়ে গেলে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দেবো। রান্না হয়ে গেছে আমার, চলো তোমাদেরকে একবার একবার সব দেখিয়ে দিই, তারপরে আমি গ্যাস মুছবো, রান্নাঘরটা পরিষ্কার করবো। গ্যাসটা নোংরা হয়ে গেছে প্রচণ্ড। বাঁধাকপিটা এই নামালাম সবেমাত্র, চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে বাঁধাকপির তরকারি করেছি, এটা ভাত দিয়েও খাওয়া হবে, রাত্রে রুটি হবে, রুটি দিয়েও খাওয়া হবে। আর এইটাই তো হাঁড়িটায় ভাত আছে, মাছের ঝাল, আর এই যে শাক ভাজা, আর এইটাই ডাল। আজকের মেনু এই। শাক ভাজাটা দেখেই মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে, খেতে ইচ্ছা করছে। মাছটা তো দেখালাম। এই যে বাঁধাকপিটা ভালোই লাগছে খেতে, আমি খেয়ে দেখলাম একটু নুন মিষ্টিটা ঠিক আছে নাকি, একটু ঝাল হয়েছে, কারণ ঝাল ঝাল করেছি, কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। ঝাল ঝাল করে খেলে রুটি দিয়ে বেশ ভালো লাগে খেতে, এই আর কি। চলো দেখো রান্নাঘরটার এখানে গ্যাসটার কী অবস্থা, গ্যাসটা মুছবো, সাবান দিয়ে পরিষ্কার করে নিই, তারপরে পরে আসছি। ছেলে স্কুল থেকে আসলে ভাত খাওয়াবে। এখন আমি মোছা ছাড়াতে বসবো, মোছা নিয়ে এসছে, তখন দেখালাম বাজার থেকে মোছা নিয়ে এসছে, সেটা এখন এই রান্না গ্যাসটা মুছে ছাড়াতে বসবো। ছাড়িয়ে রেখে দিলে কালকে সকালে তাড়াতাড়ি করে কুটে রান্না করা যায়, কিন্তু ছাড়ানো না থাকলে ছাড়িয়ে কুটে রান্না করা যায় না, মোচা ছাড়াতে খুব বিরক্ত লাগে। সেই জন্য এখন ছাড়িয়ে রেখে দেবো, ফ্রিজের মধ্যে রেখে দেবো, দিয়ে কালকে সকালে কেটে তারপরে তরকারি করবো। চলো পরে আসছি।
শুয়েছিলাম, অনেকক্ষণ পর আবার আসলাম, এই মাত্র উঠে আসলাম। এখন যা যা কাজ আছে কাজগুলো করে নেবো। জামা কাপড়গুলো বাইরে সব রয়েছে, সেগুলো তুলে ঘরে মিলবো, একটাও শুকনো হয়নি। আর মেঘলা মেঘলা ওয়েদার। তারপর চা করব। মেয়েটা এই বাসন ধুতে এসছে, বাসনগুলো ধুয়ে দিয়ে গেলে বাসন গোছাবো।
পরপর কাজ আছে, তারপর আটা মাখবো, রুটি করবো, এই কাজগুলো আছে। সন্ধ্যা দেখাবো, চাটা করে নিই, নিয়ে পরে আসছি। যখন চা করবো তখন আসছি।
রান্নাঘরে চলে এলাম চা বসানোর জন্য, চা বসিয়েও দিয়েছি। একটু চা আজকে একটু খাবো গলাটার জন্য, চাটা খেলে একটু ভালো লাগবে গলাটা। না চলো তোমাদেরকে একবার দেখাই চাটা। বাবাও ঘুম থেকে উঠে পড়েছে, একবার চা খেয়ে নেবে। চলো, এই যে লিকার চা আর বিস্কুট খাবো দুটো, এই আর কি। না চলো পরে আসছি আবার। এইমাত্র সব কাজ সেরে সন্ধে দেখিয়ে আসলাম। সন্ধে দেখিয়ে এসে এখন একটু বসবো, তারপরে পরে আবার কাজ আছে করবো। চলো পরে আসছি আবার। সারাদিনের যা কাজ তোমাদের সাথে শেয়ার করেছি, রাত্রেবেলা আর তো কিছু কাজ নেই যে তোমাদেরকে দেখাবো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।